নমস্কার, সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত। আমার আজকের নিবেদন বনফুলের একটি ছোট গল্প, একালের রূপকথা। ছুটির দিন রমেন একটা রূপকথার বই পড়ছিল শুয়ে শুয়ে। সেই পুরাতন চার বন্ধুর গল্পটা পড়তে পড়তে তার মনে হচ্ছিল, মনু, হাবুল, গনসা আর আমি, আমরাও তো চার বন্ধু। কিন্তু আমরা তো রাজপুত্র, মন্ত্রীপুত্র, কোটালপুত্র আর পাত্রপুত্র নই। আমার বাবা কর্পোরেশনের ক্লার্ক, মনুর বাবা ডাক্তার, হাবুলের বাবা ওভারসিয়ার আর গনসার বাবা দালাল। আমাদের নিয়ে কি আর রূপকথা হয়? তাছাড়া আমরা অমন পক্ষীরাজই বা পাবো কোথা? আকাশপথে অমন হু হু করে উড়ে যাওয়া, সে কি আর সম্ভব আমাদের পক্ষে? না, এই যুগে আর রূপকথা হয় না। হাবুলের ইচ্ছে এরোপ্লেনের পাইলট হবার। ও হয়তো কোনোদিন আকাশপথে হু হু করে উঠবে, কিন্তু সে ওরা চাকরির ওরা, তাতে কি আর রূপকথা হয়? এইসব ভাবতে ভাবতে রমেন ঘুমিয়ে পড়ল। তার ঘুমের ভিতর রূপকথা এসে দেখা দিল স্বপ্ন হয়ে। টেলিগ্রাম নয়, একটি ছোট্ট পরী এসে ঢুকল রমেনের পড়ার ঘরের কপাট ঠেলে। আপনি রমেনবাবু? হ্যাঁ, হাবুলবাবু চিঠি দিয়েছেন একখানা। মনুবাবু আর গণেশবাবু থাকেন কোথায় বলুন তো? তাঁদের নামেও চিঠি আছে। মনু আর গণেশের ঠিকানাটা বলে দিল রমেন। প্রজাপতির মতো ডানা মেলে পরী উড়ে চলে গেল। সবচেয়ে আশ্চর্যের বিষয়, রমেন এতে আশ্চর্য হল না একটুও। টেলিগ্রাম, টেলিফোন বা রেডিও দেখে সে কি আশ্চর্য হতো? এ দেখেই বা হবে কেন? পরীরা উড়ে উড়ে ঘরে ঘরে গিয়ে প্রত্যেককে চিঠি দিয়ে আসবে, এইটাই তো বিজ্ঞানের নবতম আবিষ্কার। হাবুল লিখেছে, রমেন, কদিনের ছুটি পেয়েছি, প্লেন নিয়ে বেড়াতে বেরোবো, তোমাদেরও যেতে হবে। পরশুদিন সকালবেলা আমাদের বাড়ির ছাদে তৈরি হয়ে থেকো। মনু আর গণেশকেও খবর পাঠালাম, তুমিও তাদের বলে দিও নিজে গিয়ে। যেতেই হবে সকলকে। আমি কেমন প্লেন চালাতে শিখেছি দেখিস। হিমালয় থেকে কুমারিকা আর গুজরাট থেকে আসাম চক্কর দিয়ে আসা যাবে।
আনন্দে নেচে উঠল রমেনের মন। এরোপ্লেনে চড়ে ভারত ভ্রমণ। নির্দিষ্ট দিনে সকালবেলা তিনজনে গিয়ে হাবুলের বাড়ির ছাতে গিয়ে বসে রইল। আজকাল এরোপ্লেনে চড়বার জন্যে এরোড্রামে যাবার দরকার হয় না, ছাদ একটু বড় হলেই তাতে এরোপ্লেন নামাতে পারে। আকাশের দিকে চেয়ে বসে রইল তিনজনে। ওটা কি চিল? চিল কি অত বড় হয়? বোঁ বোঁ করে ছাতের দিকেই তো ছুটে আসছে। গুড়গুড় গুড়গুড় শব্দ পাওয়া গেল ক্রমশ। দেখতে দেখতে এসে পড়ল হাবুল। বাহ, কি চমৎকার প্লেনটি ওর, যেন জীবন্ত একটি রাজহংস। টুক করে এসে নামলো ছাতের উপর। নাবার সঙ্গে সঙ্গে রাজহংস ডানা দুটি তুলে ধরল। হাবুল বসে আছে আর তিনটি খালি সিট। দেরি করিস না, চট করে আয়। উঠে বসল তারা। রাজহংস ডানা মেলে উড়ল আবার। মাঠ, বন, নদী, পাহাড়, সমুদ্র, মরুভূমি পার হয়ে উড়ে চলল। কখনো ভোরের আলোয়, কখনো চাঁদের আলোয়, কখনো মেঘের ভিতর দিয়ে, কখনো রামধনুর ভিতর দিয়ে, নক্ষত্রালোকে, সূর্যালোকে। কত দিন কত রাত্রি যে চলল তার ঠিক নেই। রমেনের মনে হতে লাগল যুগ যুগান্ত পার হয়ে গেল বুঝি। কোথায় চলেছে হাবুল? কোথায় যাচ্ছে ভাই আমরা? নিরুদ্দেশ যাত্রা আমাদের। সামনের দিকে চেয়ে স্টিয়ারিং ধরে চুপ করে বসে রইল হাবুল। রমেন চেয়ে দেখলে একটু নিচে পেঁজা তুলোর বিরাট একটা স্তূপ শূন্যে ঝুলছে যেন। এই রে! হঠাৎ চিৎকার করে উঠল হাবুল। কি হলো? ঠিক বুঝতে পারছি না। হু হু করে নিচের দিকে নামতে লাগলো রাজহংস। ক্র্যাশ হলো নাকি? তাই তো মনে হচ্ছে। আসন্ন মৃত্যুর প্রতীক্ষা করতে লাগলো চারজনেই। কিন্তু কি আশ্চর্য, কেউ মরল না। রাজহংস কিছুদূর নেবেই খুব আস্তে আস্তে নামতে লাগলো। শেষে মনে হলো কে যেন তাকে কোলে করে নামিয়ে নিলে। একটু শব্দ পর্যন্ত হলো না। নেমে পড়ল চারজনেই। নেমে আরও অবাক হয়ে গেল। চারিদিকে মকমল বিছানো। অবাক কাণ্ড, এ কোথায় এসে হাজির হলো তারা?
চতুর্দিকে চেয়ে চেয়ে দেখতে লাগলো, কেবল মকমল আর মকমল, ঘাস নেই, সবুজ মকমলের গদি কেবল, চুমকি বসানো, জড়ি বসানো, কত রকমের। হাবুল বললে, একটা নাট আলগা হয়ে পড়ে গেছে মনে হচ্ছে, এখানে কি পাওয়া যাবে? চল খোঁজ করা যাক। হাঁটতে লাগলো চারজন। মনু বললে, মকমলের উপর দিয়েই হাঁটবে? যা ময়লা জুতো আমাদের। গণেশ বললে, তাছাড়া হাঁটাই যে যাচ্ছে না ভালো করে, মকমলের গদির উপর দিয়ে হাঁটা যায় কখনো? শক্ত মাটির পর হাঁটা অভ্যেস আমাদের। হাবুল বললে, তবুও হাঁটতে হবে, নাট চাই একটা। হ্যাঁ, তাড়াতাড়ি ফিরতে হবে, না হলে বাবা বকবে ভাই, আমি বাড়িতে কিছু বলে আসিনি। রমেন বললে অপ্রস্তুত হাসি হেসে। হাঁটতে লাগলো তারা। হাঁটতে হাঁটতে গলর্দকর্ম হয়ে উঠল শেষে। মনু বললে, অনেকদিন আগে একবার বালির চড়া ভাঙতে হয়েছিল আমাকে, কষ্ট হয়েছিল খুব, কিন্তু এত হয়নি। ভাবস। মকমলে গদি মারিয়ে হেঁটে চলল তারা। কিছুক্ষণ হাঁটবার পর একটা প্রকাণ্ড সাইনবোর্ড চোখে পড়ল তাদের। বড় বড় হীরের অক্ষরে লেখা রয়েছে টাকার দেশ। কি উজ্জ্বল অক্ষরগুলো! দেখ দেখ, ওটা কি? মনু বলে উঠল হঠাৎ। সকলে ঘাড় ফিরিয়ে চেয়ে দেখলে আকাশচুম্বী বিরাট একটা দেওয়াল দাঁড়িয়ে রয়েছে। এত চকচক করছে যে চাওয়াই যায় না তার দিকে। মনে হচ্ছে বড় রূপো আর চাঁদের আলো গলিয়ে তৈরি হয়েছে সেটা। তার উপর পড়েছে সূর্যের কিরণ। হাবুল বৈজ্ঞানিক লোক। খানিকক্ষণ চেয়ে থেকে সে বললে, প্ল্যাটিনামের তৈরি, চল ওই দিকেই যাওয়া যাক। একটা গেটও আছে মনে হচ্ছে, ওপাশে আরও একটা গেট আছে, চল। আবার হাঁটতে শুরু করলে চারজনে। সেই মকমলের তেপান্তর পার হয়ে প্ল্যাটিনামের প্রাচীরের কাছে পৌঁছতে যুগ যুগান্ত কেটে গেল রমেনের মনে হলো। প্রাচীরের কাছে এসে তারা যখন পৌঁছলো অবশেষে, তখন চারজনেই এত ক্লান্ত হয়ে পড়েছে যে আর কারো পা উঠছে না। মনু, গণেশ, রমেন তিনজনে বসেই পড়ল।
হাবুলের বসতে ইচ্ছে করছিল, কিন্তু সে কাজের লোক। ভাবলে একটা গেটের ভিতরে ঢুকে একটু খোঁজ করে আসা যাক আগে। একটা নাট না পেলে তো ফেরাই যাবে না এখান থেকে। তোরা এখানে বস বুঝলি, আমি একবার ভিতরে ঢুকে একটু দেখে আসি কি ব্যাপার। নাট একটা জোগাড় করতেই হবে কোনো রকমে। বেশি দেরি করিস না যেন, আমরা আর পারছি না ভাই, একটু জিরিয়ে নিই। বেশ, বস তাহলে, আমি আসছি। হাবুল যখন যাচ্ছে তখন এক টুকরো আলো এসে পড়ল তার পায়ের কাছে, কিন্তু সেটাকে লক্ষ্যই করলে না কেউ। হাবুল ডান দিকে গেটটা দিয়ে ভিতরে ঢুকে গেল। হাবুল ভিতরে ঢুকে অবাক হয়ে গেল। এটা এরোপ্লেনের কারখানা নাকি? আশ্চর্য কারখানা! প্রকাণ্ড বড় বড় সোনার থালায় এরোপ্লেনের জিনিসপত্র সাজানো রয়েছে রাস্তার দুধারে, অথচ মানুষ একটিও নেই। একটু এগিয়ে সে দেখলে যে নাট সে খুঁজছিল তা স্তূপাকারে সাজানো রয়েছে একটা সোনার থালায়। তাড়াতাড়ি ছুটে গিয়ে সে একটা তুলে নিলে। তুলে নেওয়ার সঙ্গে সঙ্গে আশ্চর্য ব্যাপার ঘটে গেল একটা। হাবুল নিজেই নাট হয়ে সেই নাটের স্তূপে মিশে গেল। অনেকক্ষণ কেটে যাওয়ার পরও যখন হাবুল ফিরল না, তখন মনু চিন্তিত হলো খুব। তার খুব পিপাসা পেয়েছিল। রমেন আর গণেশ মখমলের গদির পর শুয়ে ঘুমিয়ে পড়েছিল। গণেশের নাক ডাকছিল। মনু ভাবলে, ওদের আর ওঠাবো না এখন, বেচারারা ঘুমোচ্ছে, ঘুমুক, আমি দেখি ভেতরে যদি শরবত টরবত পাওয়া যায়। মনু উঠে যখন যাচ্ছে তখনও তার পায়ের কাছে সেই আলোর টুকরোটা এসে পড়ল, কিন্তু সে গ্রাহ্য করলে না তত। সোজা গিয়ে ঢুকে পড়ল ডান দিকের গেটটায়, হাবুল একটু আগে যেটা দিয়ে ঢুকেছিল। ভেতরে ঢুকে সে আশ্চর্য হয়ে গেল। তার মনে হলো এটা শরবতের দোকান নাকি? বড় বড় সোনার থালায় স্ফটিকের গ্লাসে সারি সারি শরবত সাজানো আছে। কি চমৎকার দেখতে, দেখলেই খেতে ইচ্ছে করে। কিন্তু লোকজন কোথাও কেউ নেই।
অনেকক্ষণ অপেক্ষা করবার পর আর সে স্থির থাকতে পারলে না। পিপাসায় ছাতি ফেটে যাচ্ছিল বেচারার। কিন্তু যেই সে একটি গ্লাসে হাত দিয়েছে, অমনি সঙ্গে সঙ্গে নিজেই এক গ্লাস শরবত হয়ে গেল। গণেশের ঘুম ভাঙল খিদের চোটে। সে ধড়মড়িয়ে উঠে দেখে হাবুল মনু নেই, রমেন ঘুমোচ্ছে। ওরে ওঠ ওঠ, মনু আবার কোথায় গেল? হাবুল এখনো ফেরেনি দেখছি। রমেন উঠে বসল। গণেশ বলল, বড্ড খিদে পেয়েছে ভাই, চল ওঠা যাক। মনু কোথায় গেল বলতো? হাবুলকে খুঁজতে গেছে হয়তো, চল আমরাও যাই। দুজনে উঠে পড়ল। একটু গিয়ে রমেন বলল, আমাদের একজনের কিন্তু থাকা উচিত। ওরা যদি ফিরে আসে আমাদের কাউকে না দেখতে পেলে আবার ভাবনায় পড়বে। বেশ, তুই বস তাহলে, আমি একটু ঘুরে আসি, আমার বড্ড খিদে পেয়েছে, দেখি যদি খাবার পাওয়া যায় কোথাও। বেশ। গণেশ যখন যাচ্ছিল তখনও তার পায়ের কাছে সেই আলোর টুকরোটা এসে পড়ল। কিন্তু গণেশ সেটা দেখেও দেখলে না। গণেশ খাবারের স্বপ্ন দেখছে তখন, অন্য কিছু দেখবার তার অবসর কোথায়? ডান দিকের গেট লক্ষ্য করে হন হন করে এগিয়ে গেল সে। গেটে ঢুকেই দেখলে কি আশ্চর্য, চারদিকেই যে খাবার, সোনার থালায় সাজানো নানা রকম খাবার, সন্দেশ রসগোল্লা তো আছেই, আরও কত রকম মিষ্টান্ন, যেমন রং তেমনই সুগন্ধ। শুধুই কি মিষ্টান্ন, নিমকি, কচুরি, সিঙাড়া, চপ, কাটলেট, ডেভিল ফ্রাই প্রচুর পরিমাণে থরে থরে সাজানো রয়েছে। গণেশের মুখ লালায়িত হয়ে উঠল। কিন্তু দোকানদার কই? কাউকেই তো দেখা যাচ্ছে না। সঙ্গে টাকা রয়েছে, সামনে খাবার, কিন্তু যা থাকে কপালে বলে গণেশ রসগোল্লার দিকে এগিয়ে গেল। কিন্তু যেই রসগোল্লায় হাত দিয়েছে, আর অমনি সে নিজেই রসগোল্লা হয়ে গেল।
রমেন অনেকক্ষণ বসে রইল, কেউ আর ফেরে না। অন্ধকার হয়ে এলো ক্রমশ। তার মনে হলো আর তো এমনভাবে অপেক্ষা করা উচিত নয়। খিদে পেয়েছে বেশ। উঠে পড়ল সে, ডান দিকের গেটের দিকে অগ্রসর হতে লাগল। সেই আলোর টুকরোটাও আবার এসে পড়ল তার পায়ের কাছে। অন্ধকার হয়েছিল বলেই হোক কিংবা যে কারণেই হোক, রমেন ভালো করে চেয়ে দেখলে সেটার দিকে। টর্চ ফেলছে কেউ নাকি? চেয়ে দেখলে একটা আলোর রেখা বাঁ দিকের ভেতর থেকে আসছে। আবার আলোর টুকরোটার দিকে ভালো করে চেয়ে দেখলে সে। এবার দেখতে পেলে কি যেন লেখা রয়েছে আলোর অক্ষরে। ঝুঁকে দেখলে লেখা আছে, ডান দিকের গেটে খবরদার ঢুকো না, বাঁ দিকের গেটে এসো। রমেন ইতস্তত করে বাঁ দিকের গেটে ঢুকল গিয়ে। গেটের ভিতর ঢুকে দেখে সামনেই একটি চমৎকার বাড়ি। সেই বাড়ির ছাতে প্রকাণ্ড টর্চ হাতে করে একটি ছেলে দাঁড়িয়ে আছে। ছেলেটিকে দেখেই ভালো লাগলো রমেনের। যেমন চোখ, মুখ, নাক, তেমনই রং। প্রশস্ত ললাটে যেন মহিমা জ্বলজ্বল করছে। রমেনকে দেখতে পেয়েই ছেলেটির মুখ আনন্দে উদ্ভাসিত হয়ে উঠল। সে রমেনকে হাতছানি দিয়ে ডেকে ছাদ থেকে নেমে এলো। রমেন কাছে যেতে আবার সে হাতছানি দিয়ে ডাকল। একটু অবাক হলো রমেন, ছেলেটি বোবা নাকি? সিঁড়ি দিয়ে উঠে ভিতরে ঢুকে রমেন দেখতে পেল ছেলেটি একটি বাংলা টাইপরাইটারে বসে খটখট করে কি যেন লিখে চলেছে। রমেন ঢুকতেই মুচকি হেসে ইঙ্গিতে সামনের চেয়ারটা দেখিয়ে বসতে বললে। বিস্মিত রমেন বসল। ছেলেটি টাইপ করতে লাগলো দ্রুত বেগে। টাইপ করা হয়ে গেলে কাগজখানা বার করে এনে রমেনের সামনে ধরে দিল সে। রমেন পড়তে লাগলো, আমার নাম সুবুদ্ধি, আমি বোবা নই, কিন্তু এই দেশে আমার কথা কইতে মানা। এ কামনা যক্ষিণীর দেশ, আমাকে এরা বন্দি করে রেখেছে। হয়তো মেরেই ফেলতো, কিন্তু আমি অমর, আমাকে নিঃশেষ করা যায় না।
আমাকে ধরে এনে এরা নানা রকম যন্ত্রণা দিচ্ছিল। যন্ত্রণায় কাতর হয়ে শেষে আমি এদের বললাম, আমাকে যন্ত্রণা দিও না, আমাকে কি করতে হবে বলো? এরা বললে, তুমি চুপ করে থাকো, আর কিছু চাই না। আমি বললাম, বেশ, আমি চুপ করে থাকতে রাজি আছি, যদি তোমরা আমাকে সময় কাটাবার জন্যে বই, খাতা, যন্ত্রপাতি প্রভৃতি এনে দাও। চুপ করে বসে থাকবো কি করে? তাতেই তারা রাজি হলো। এই বাড়িতে আমার ল্যাবরেটরি আছে, লাইব্রেরিও আছে। ল্যাবরেটরিতে আমি অনেক জিনিস তৈরি করেছি। যে টর্চের আলো ফেলে তোমাদের দৃষ্টি আকর্ষণ করবার চেষ্টা করেছি, সেটাও আমারই তৈরি। এ ভয়ানক দেশ, এখানে যে যা কামনা করে আসে তাই হয়ে যায়, মানুষ থাকে না আর। হাবুল নাট হয়ে গেছে, মনু হয়েছে শরবত, গণেশ রসগোল্লা। আলো ফেলে ফেলে ওদের সাবধান করবার চেষ্টা করেছিলাম, কিন্তু ওরা কেউ আমার ইশারা বুঝলে না। যাক, তুমি যখন আমার ইঙ্গিত বুঝে এখানে এসে পড়েছ, তখন তোমার আর ভয় নেই। এমনকি হয়তো তুমি এদের সকলকে উদ্ধার করতে পারবে। রমেন কাগজ পড়া শেষ করে সুবুদ্ধির দিকে চাইলে। দেখতে পেলে সে একটা পেন্সিল নিয়ে বসে আছে, তার সঙ্গে কথা কইবার জন্য প্রস্তুত হয়ে। তার বিস্ময় যদিও সীমা অতিক্রম করে গিয়েছিল, তবু সে ভ্যাবাচ্যাকা খেয়ে যায়নি। সে বললে, সবাইকে না পারি, হাবুল, মনু আর গণেশকে তো উদ্ধার করতেই হবে। আমাকে কি করতে হবে বলুন? সুবুদ্ধি লিখে উত্তর দিলে, দুঃসাধ্য সাধন করতে হবে। কিন্তু সকলে এ দুঃসাধ্য সাধন তো করতে পারবে না। যে মিথ্যুক, যে চোর, যে পরশ্রীকাতর, তার দ্বারা এ কাজ হবে না। আমি মিথ্যুক নই, চোরও নই, পরশ্রীকাতর নই। কি করতে হবে আমাকে বলুন না। অন্যমনস্ক হলেও চলবে না। আমি মোটেই অন্যমনস্ক নই। সাহসীও হওয়া চাই। কি করতে হবে বলেই দেখুন না আমি পারি কি না। সে খুব শক্ত কাজ, বলুনই না।
কামনা যক্ষিণীর মুখের মধ্যে লাফিয়ে পড়তে হবে। কোনো সত্যবাদী সচ্চরিত্র লোক যদি তার মুখের মধ্যে লাফিয়ে পড়ে, তাহলে তৎক্ষণাৎ সেই যক্ষিণীর মৃত্যু হবে, আর তার মৃত্যু হলে সবাই বেঁচে উঠবে। তার মুখের মধ্যে লাফাবো কি করে? তার মুখ মোটেই ছোটখাটো নয়, বিরাট মুখ, বহু যোজন বিস্তৃত। আর সে মুখ থেকে লক লক করে আগুনের শিখা বেরোচ্ছে। বলুন কোন দিকে আছে? আমি এখনই লাফিয়ে পড়ছি তার মধ্যে। তার কাছে যাওয়াও খুব সহজ নয়, খুব সরু একটা রাস্তা দিয়ে যেতে হয়, খুঁড়ের ধারের মতো সরু। খুব একাগ্র না হলে সে রাস্তা দিয়ে চলতে পারবে না। ঠিক পারবো। বেশ, যাও তাহলে। সুবুদ্ধি টর্চের আলোটা আকাশের দিকে ফেললে। রমেন দেখতে পেল খুব সরু তারের মতো একটা পথ চলে গেছে, টেলিগ্রাফের তারের মতো, চুলের চেয়ে পাতলা সরু তার। ওখানে উঠব কি করে? সিঁড়ি আছে। আগুনের মধ্যে লাফিয়ে পড়তে তোমার ভয় হচ্ছে না? মারা যাও যদি? গেলামই বা, সবাই যদি বেঁচে ওঠে আমি একলা না হয় মারাই গেলাম। বাহ, তুমি ঠিক পারবে মনে হচ্ছে। কিন্তু একটা কথা মনে রেখো, তোমাকে অন্যমনস্ক করে দেবার জন্যে তোমার দুপাশে সিনেমা, ক্রিকেট ম্যাচ, রেডিওর গান, ভালো ভালো ম্যাজিক, বড় বড় নেতার গাল ভরা বক্তৃতা, ফুটবল ম্যাচ, এসব নানা রকম হবে। একটু অন্যমনস্ক হলেই পড়ে যাবে কিন্তু। না, আমি অন্যমনস্ক হব না। সুবুদ্ধি টর্চের আলো ধরে রইল। রমেন এগিয়ে গেল নির্ভয়ে। একটু গিয়ে সিঁড়ি দেখতে পেলে। সরু তারের উপর দিয়ে রমেন চলেছে। রমেন যেন রমেন নেই, সে যে রূপান্তরিত হয়ে গেছে অশরীরী আগ্রহে। তার চারদিকে যে তুমুল কোলাহল ঘটছে তা সে শুনতেই পাচ্ছে না। সরু তারটা ছাড়া দেখতেও পাচ্ছে না কিছু। কিছুক্ষণ পরে কামনা যক্ষিণীর মুখের কাছে হাজির হলো এসে।
দিগন্ত বিস্তৃত বিরাট এক গহ্বর থেকে লক লক করে আগুনের শিখা বেরোচ্ছে। কত রকমের কত রঙের শিখা, লাল, নীল, সবুজ, হলুদ, শত শত ইন্দ্রধনু যেন শিখায় পরিণত হয়েছে। আর তাতে লক্ষ লক্ষ পতঙ্গ উড়ে উড়ে পড়ছে এসে, পড়ার সঙ্গে সঙ্গে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। রমেন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল খানিকক্ষণ। তাকেও পুড়ে মরতে হবে, তা হোক। লাফিয়ে পড়ল সে। লাফিয়ে পড়ার সঙ্গে সঙ্গে এক অদ্ভুত কাণ্ড ঘটল। আগুন নিভে গেল। তারপর অসংখ্য লোকের কণ্ঠস্বর শোনা যেতে লাগলো। সবাই বেঁচে উঠেছে। ওই যে হাবুল, মনু আর গণেশও আসছে তার দিকে ছুটে। রমেন, রমেন, ওঠ, এখনো ঘুমোচ্ছিস? বি টিমের সঙ্গে আজকে যে ম্যাচ আমাদের, মনে নেই? ওঠ, ওঠ। হাবুলের ডাকেই রমেনের ঘুম ভেঙে গেল। সে ধড়মড়িয়ে উঠে দেখে মনু আর গণেশও দাঁড়িয়ে আছে। একালের রূপকথা গল্পটি এখানেই সমাপ্ত হলো। যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবেন। তাহলে যখনই আমি নিত্য নতুন গল্প আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।